কোনো আইন থাকবে না। আজকে তারা কারা? যারা পৈশাচিক শক্তি নিয়ে, তারা অপশক্তি নিয়ে আমাদের কৈবল্যধামে হামলা করে। তারা তিনটা স্টাম্পে তারা আমাদের থেকে, তারা কৈবল্যধামের মহন্ত মহারাজ থেকে স্টেটমেন্ট নিয়েছে। আজকে আমরা জানাতে চাই, আমরা শত শত রামমণ্ডলী আজকে এই প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি। আমরা হাজার হাজার স্টাম্পে লিখিতভাবে তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান ঘোষণা করব। আমাদের শ্রী শ্রী কৈবল্যধামের মহন্তের উপর হামলা আমরা কোনোভাবে মেনে নিতে চাই না, মেনে নিতে পারবো না। আজকে আমরা শুধু সমাবেশ করেছি, প্রয়োজন হলে আমরা আমরণ কর্মসূচিতে যাব। আমরা আমাদের মহন্ত মহারাজের উপর বিন্দুমাত্র অপমান অপদস্থ হতে দিতে পারি না। কারণ হচ্ছে শ্রী শ্রী মহন্ত মহারাজ, শ্রী শ্রী মহন্ত মহারাজ ঠাকুরের নির্দেশিত এবং ঠাকুরের অংশস্বরূপ। তার উপর হামলা করলো কারা? তারা আজকে সিসিটিভি ফুটেজ গায়েব করে দিতে চায়। আমাদেরকে ধারণা রাখতে হবে, তারা শুধু সিসিটিভি ফুটেজ গায়েব করার জন্য কৈবল্যধামে হামলা করেনি, তারা অদূর ভবিষ্যতে কৈবল্যধামের সম্পদ গ্রাস করার জন্য একত্রিত হয়েছে। কোন দুর্গাপূজা তারা করতে চায়? যেই কৈবল্যধামের উপর তারা পৈশাচিক আনন্দ, পৈশাচিক হামলা করে তারা এই পূজার আয়োজন করতে চায়। আমরা মনে করি মহন্ত মহারাজের অভিপ্রায় ব্যতীত এখানে কোনো নিয়ম থাকবে না। মহন্ত মহারাজ যা চাইবে, board of trust যেটা চাইবে সেটাই হবে। আমরা শক্ত হাতে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। জয় রাম, জয় গোবিন্দ, জয় শ্রীরাম।
সম্মানিত সুধী, আমি